ইন্টারপোলের তালিকাভুক্ত সাজাপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী জাকির খান প্রায় ২১ বছর বিদেশে পলাতক ছিলেন। ২০২২ সালের ২রা সেপ্টেম্বর রাতে রাজধানীর ভাটারা থানার বসুন্ধরা এলাকার ফ্ল্যাট বাসা থেকে তাকে অস্ত্রসহ গ্রেপ্তার করা হয়। জাকির খানের বিরুদ্ধে ৪টি হত্যাসহ অসংখ্য মামলা ছিল এবং এসব মামলায় তিনি জেলও খেটেছেন। জেল থেকে ছাড়া পাওয়ার পর তিনি আরও দুর্ধর্ষ হয়ে ওঠেন। শহরের দেওভোগ এলাকায় বিশাল সন্ত্রাসী বাহিনী ও মাদক কারবারের সাম্রাজ্য গড়ে তোলেন। এক পর্যায়ে শহরের দেওভোগ এলাকার প্রতিপক্ষ শীর্ষ সন্ত্রাসী দয়াল মাসুদকে শহরের সোনার বাংলা মার্কেটের পেছনে প্রকাশ্যে গুলি করে হত্যা করে শহরের ত্রাস হিসেবে পরিচিত হয়ে ওঠেন। ১৯৯৪ সালে সন্ত্রাসমূলক অপরাধ দমন বিশেষ আইনে করা একটি মামলায় জাকির খানের ১৭ বছরের সাজা হয়। পরবর্তী সময়ে উচ্চ আদালতে সাজা কমে ৮ বছর হলেও তিনি গ্রেপ্তার এড়াতে দেশে বিদেশে দীর্ঘ প্রায় ২১ বছর পলাতক ছিলেন। মূলত ২০০৩ সালে ব্যবসায়ী সাব্বির আলম হত্যা মামলায় আসামি হলে জাকির খান দেশ থেকে পালিয়ে থাইল্যান্ড চলে যান। এই দীর্ঘ সময় সেখানে আত্মগোপনে থাকার পর সম্প্রতি ভারত হয়ে তিনি বাংলাদেশে আসেন। এরপর থেকে পরিচয় গোপন করে রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় একটি ফ্ল্যাটে সপরিবারে বসবাস করছিলেন। এরপর ২০২৪ সালে আওয়ামী লীগ সরকারের পতন হলে সকল মামলা থেকে খালাস পান এই মাফিয়া গডফাদার।